আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কারিগরি বোর্ড কর্তৃক পরিচালিত জাতীয় দক্ষতামান 360 ঘন্টা সার্টিফিকেট কোর্সের 3 মাস ও 6 মাস মেয়াদী স্বল্প মেয়াদী ডিপ্লোমার নোটিশ নিয়ে আলোচনা করব। আপনারা যারা কারিগরি বোর্ডের অধীনে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিতে ইচ্ছুক আছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা দেশে আমাদের অধীনে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিতে পারবেন। পরবর্তী একটি ভিডিওতে সারা দেশে সকল জেলার তালিকা প্রকাশ করা হবে। আপনারা যারা আগ্রহী আছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের অধীনে ঘরে বসে অনলাইনে কোর্স করতে পারবেন। আমরা দুটি বিষয়ে অনলাইনে প্রশিক্ষণ প্রদান করি। একটি হচ্ছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন বা কম্পিউটার অপারেশন, 2 গ্রাফিক ডিজাইন। বাকি চারটি ট্রেডে আমাদের অধীনে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিতে পারবেন। 1 ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং, 2 dress making and tailoring, 3 আমিনশিপ, 4 AutoCAD. সর্বমোট 6টি ট্রেডে আমাদের অধীনে পরীক্ষা দিতে পারবেন এবং দক্ষতা সনদ অর্জন করতে পারবেন। সরকারি পরীক্ষা দেওয়ার সুবর্ণ সুযোগ। আজই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কারিগরি বোর্ডের একটি নোটিশ। বিষয়: জাতীয় দক্ষতামান বেসিক সার্টিফিকেট কোর্স 360 ঘন্টা শিক্ষাক্রমের অক্টোবর ডিসেম্বর 2024 3 মাস মেয়াদি এবং জুলাই ডিসেম্বর 2024 6 মাস মেয়াদি শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম গ্রহণ। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত জাতীয় দক্ষতামান বেসিক সার্টিফিকেট কোর্স 360 ঘন্টা শিক্ষাক্রমের অক্টোবর ডিসেম্বর 2024 3 মাস মেয়াদি এবং জুলাই ডিসেম্বর 2024 6 মাস মেয়াদি শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা 3 মাস বা 6 মাস মেয়াদি কোর্সে রেজিস্ট্রেশন করতে ইচ্ছুক আছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আগামী 10 দিনের ভিতর আমরা রেজিস্ট্রেশন প্রক্রিয়া নিশ্চিত করব। এছাড়াও সারা দেশে আমাদের জেলাভিত্তিক যে তালিকা আছে আমরা সেটা প্রকাশ করব। পরবর্তী ভিডিওতে আপনারা সেটা দেখতে পারবেন। যে কোনো জেলা থেকে আপনারা আমাদের অধীনে রেজিস্ট্রেশন করতে পারবেন এবং অনলাইন ভিত্তিক প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।